কিভাবে কাঁকড়াটা বান বেঁধে ফেললাম একটু দেখেন। এটার মূল্য কত আজকের বাজার দর জানেন আপনারা? এই কাঁকড়ার মূল্যটা হচ্ছে আজকের বাজার দর চারশো টাকা, বাংলাদেশি টাকায় চারশো টাকা মূল্য আজকের বাজারে এই কাঁকড়াটা। দেখেন পরিপূর্ণভাবে বাঁধা হয়ে গেছে। হুম, এই যে একেবারে এখন আর কামড়ানোর কোনো অপশন নাই এর কাছে। এটা কিন্তু মায়া, একেবারে গিলু, ফুল লোড, এই কারণে এত দামের।
নেক্সটে আরো একটা আছে, দেখেন, এটা কিন্তু সেম একই অবস্থা, এটাও কিন্তু মায়া। তবে আপনারা যারা কাঁকড়া না ধরতে জানেন, যারা না ধরতে পারেন, তারা কিন্তু এভাবে ট্রাই কখনোই করবেন না, একটু জেনে বুঝে করবেন, কারণ এটার জন্য অনেক রিস্ক আছে, কামড়টা খাইয়ে বসতে পারেন, ঠিক আছে? হ্যাঁ, কয়জন? এটাও কিন্তু রান্না কমপ্লিট, ঠিক আছে?
এই দেখুন খাল
এটার বাজার মূল্য আজকে চারশো।
মায়া কাকড়া
হ্যাঁ,
দেখি তো মোটা। আরে মায়ের কেজি কত ভাই?
এটা মধ্যে
এটা তো মধ্যে মায়ের কেজি কত? এইগুলো চোদ্দশো মধ্যে সব ঠিকই আছে, চেক করে আছে। পানি মানি কিচ্ছু নেই। বানছে যেন যেন জমি গেল
ঠিক আছে ভাই,
কামড়াইছে গাদি গিয়ে এরকম এরকম ধরে লাইছে হাত
মূল্য বেশি না, কিন্তু বাদ দিয়ে দিলে তো আমার পুরোটাই লস হবে, কথা বুঝতে পারছেন?
ওই দেন সব লড়ে সব।
সব লড়লে কাজ হয় না, এর মূল অস্ত্র হচ্ছে এটা যদি না টানে তাহলে এটা কিনবে না আমাদের কাছ থেকে।
তো আমিও জানি অর্থটাই
আমি আপনার কাছ থেকে কিনে রাখলাম, তাহলে আমার যদি এটা বিক্রি করতে না পারি তাহলে আমার সে কিনে লাভ।
বিক্রি করতে পারবো না।
এটা হচ্ছে মানে হাতে ধরে ছানতে ছানতে নিয়ে আসছেন এই কাঁকড়া এই পর্যন্ত।
না হাতের এমনি হাতে, এমনি হাতের উপরে তুললে তার ওকে ব্যাগ লাগবে নাকি ওটা?
এই কাঁকড়া আনছেন কিসে? ব্যাগ কই আপনার? তো বলতে পারি এগুলো ভাই ব্যাগ লাগে না, এই জন্য এই জন্যই কাঁকড়ার অবস্থা।
আরে আল্লাহ কাকা
কাঁকড়া যত ছানা চেষ্টা করবেন তত ওর জীবন শেষের দিকে চলে যাবে।
পানি তেন যেতে হয়ে যাবে আনতে, বাড়ি দিলে তেজ যাবে না, তেজ একটু কমাবে।
দড়ি পাই নেই কি এর মধ্যে জন্য বাইন্দে দিছি নাকি
সে বান্দা নিয়ে কোনো সমস্যা নেই, মাত্র
মাপ দেন আমার জিগে আপনি বলে বলে আর তো তাহলে ভাই আগে কি হয় সমস্যা হয় না?
হুম
আগে তো একটা লইয়েছে এরকম বড় তো লইয়েছে এটা।
এই কাঁকড়াটা আপনি দুই তিন ঘর ঘুরে আসেন খালি, এরপর দেখবেন কাঁকড়া মরে গেছে।
তা আমি তো বেশ আগে ওর মাত্র তো লইয়েছি কাকে কিছু তো হয়নি। বললাম
কাঁকড়া সবসময় ব্যাগে ভরে রাখবেন ধরলে।
কইছি একশো টাকা নিচে হইবে না, ওর একটা আন্দাজ আছে ভাই। আমি ওই কইছি একশো টাকা দিদের কাকার কই হাউস দি, ওই একশো টাকা দাম আছে নেন কাটা লইয়ে যান।
একশো টাকা তো কোনো বিষয় না, একশো টাকায় যদি বাদ দিয়ে দেয় পুরো লস।
এই তো কইছি ওইটা ওই ট্যাঙ্কাটা ভেঙে গেলে
এখন এটাকে খুলতে হবে। হ্যাঁ, চলে আসি আমরা ঝুড়ির ভিতরে। একটা এটাকে তুলতে হবে, এটাকে রাখতে হবে। ওকে, দেখেন কাঁকড়া যাদের প্রয়োজন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনার কাঁকড়া পছন্দ কিনা, কে কে কাঁকড়া খেতে পছন্দ করেন। ঠিক আছে, দেখেন এইটা হচ্ছে খুলে গেছে, এটা ধরতে হবে। হ্যাঁ, ধরে নিয়ে আসলাম। হ্যাঁ, আসেন এটা সামনে দেখেন, এটা হাত দিলে, এখানে হাত দিতে দেরি আছে, কামড় দিতে আর দেরি নাই। বুঝছেন তো ব্যাপারটা? এটা তো আর আপনাকে বুঝাই দিতে হয় না, আপনি জানেন যে এর বিষয়টা কি। কাঁকড়া পছন্দ করি না আমরা, এরকম মানুষ খুব কমই আছে, সবাই কম বেশি পছন্দ করে। ঠিক আছে, এখন বিষয়টা হচ্ছে কাঁকড়া এই যে রেখে দিলাম এটাকে, চিৎকার যাস নে।
এখন ভালো করে দেখাবো কাঁকড়া, প্রত্যেকটা হাতে তুলে তুলে দেখাবো। এই যে দেখেন, দেখছেন? এই যে এটা দেখেন, সাইজটা দেখেন, এর একটা পা কত মোটা, পাঁচশো গ্রাম ওজন আছে এটা, বুঝছেন? মানে পাঁচশো গ্রাম প্লাস, পাঁচশো গ্রামেরও বেশি আছে এই কাঁকড়াটার ওয়েট। এই দেখেন, এই একটা, এটা আছে, এটা পাঁচশো গ্রাম হবে না, একটু কম আছে। এই দুইটা হচ্ছে মদ্দা, আর আরও একটা আছে অনেক বড়, এই যে, এই দেখেন, এটা দেখা গেল ছয়শো সাতশো গ্রাম আছে। আরো একটা দেখা যাচ্ছে অনেক বড় আছে। এই যে দেখেন সাইজ দেখেন, কাঁকড়া যদি দুই হাত লাগবে একে তুলতে, মানে ধরতে গেলে, দেখছেন কোনোভাবেই মাথায় একটু বাঁধানো আছে, খুলে গেলেই আমাকে কামড় দিবে। এই যে ও খুলে গেলে আমাকে ধরে ফেলবে, খুলতে দেরি আছে আর আমাকে ধরতে দেরি নাই, তো আগে থেকে রেখে দিই। হ্যাঁ, এখন আমরা চলে যাব বাইরের দিকে, বাজারে, বাগেরহাট। এখন কি কাঁকড়া আছে নাকি বিক্রি করবেন? এদিকে আসেন, আর সামনে ঘর নেই, সামনে ঘর নেই, এদিকে আসেন।
নদীতে বাইরে বাড়ি।
এটা হচ্ছে আজকে বাগেরহাট শহরের দৃশ্য, বাজার। শুক্রবার তো, তাই।
সবাই পানি মানে এই ব্যবসা তোমার কাছে নেবে ধরো দুশো টাকা, ও ব্যবসা কত জানো? একশো বিশ টাকা, একশো বিশ টাকা। আমরা তো অবাক হয়ে যাই। তোমার আমরা সব খাইয়ে গেছে সত্তর টাকা আমাকে আমাকে দুইশো টাকা দাম চাইছে দাদা,
এই হচ্ছে এই হচ্ছে বাগেরহাট বাগেরহাট বাজারের চারা বিক্রেতা সালাম, সালাম তো না, সরি, আমাদের শাহজাহান ভাই।
এখন থেকে আমি দাম একশো টাকা আপনি
দেখেন এই তার দোক, ও সালাম বলতে বলতে ভিতরে আছে, এই দেখেন এই হচ্ছে সালাম, এর নাম বলতে আগেই চলে আসছে তরকারি ব্যবসায়ী। আর এই হচ্ছে তার চারার দোকান, বিভিন্ন রকমের চারা আছে এখানে, আপনাদের যা প্রয়োজন, মানে ফল গাছ হোক আর ঔষধি গাছ হোক আর যেইটাই বলেন।
হাতে আছে তার ম্যাডাম,
এই দেখেন, এই যে
হাতে আছে ম্যাডাম।
এগুলো কিন্তু, এগুলো কি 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 কমলা ভাই?
কমলা গাছ, চায়না কমলা।
চায়না। প্রচুর পরিমাণে কিন্তু কমলা গাছে ধরে আছে অলরেডি, আপনারা এই অবস্থায় কিনলেই পেয়ে যাবেন।
কমলার তলে সে মালিকই বসা।
মানে আপনি গাছ কিনবেন ফল সহ একেবারে। তারপরে এই যে লাউ গাছের চারা আছে, বেগুন গাছের চারা আছে,
চায়না কমলা খাবেন, চলে আসেন।
আরো আছে অনেক কিছু। এই কিন্তু সালাম তরকারি ব্যবসায়ী, বাগেরহাট বাজারে কাঁচামাল সব থেকে সুলভ মূল্যে বা কম দামে তার কাছেই পাওয়া যায়। নদীর পরে চলে আসবেন যদি বাগেরহাট বাজারে তরকারি কিনতে হয়।
ঠিক আছে, কথা হয়।
কথা হয়।
এই যে দেখেন সব ধরনের, এই যে এই পাশে ফুল গাছের চারা শেষ হয়ে গেছে, অল্প কিছু আছে, তাও যদি আপনাদের কারোর পছন্দ হয় নিতে অবশ্যই চলে আসবেন। এবার আমরা চলে যাচ্ছি বাজারের দিকে। এটা হচ্ছে বাগেরহাটে ফলপটি মসজিদ, বাগেরহাট ফলপটি জামে মসজিদ। এই যে দেখেন, এটা হচ্ছে বাগেরহাট ফলপটি জামে মসজিদ। এই হচ্ছে বাগেরহাট বাজার। আপনারা যারা এটা হচ্ছে বাগেরহাট বাজারের তরকারি দোকান। সব থেকে তরকারি কিন্তু এইখানে কম, এইখানে কম দামে বিক্রি হয়। এই যে এই কিন্তু একজন, এই দেখেন চিনে রাখেন একে, বাগেরহাটের একজন তরকারি ব্যবসায়ী বাগেরহাট বাজারে।
আমিও সেটাই জানি যে পেয়ারা লোকে যেটা দেখতে হবে একটু লেবু নেবো না,
যখন
দুপুরে কি ভাত খাবা নাকি এই খাবা না? দুপুরে ভাত খাবা না?
এই যে দেখেন এখানে আর একজন তরকারি ব্যবসায়ী আছে।
ওই পেয়ারাটা ভালো
শুক্রবার তো তাই আর কি বেচা কিনা কম, মোবাইল নিয়ে খুব ব্যস্ত আছে, কারণ খরিদ্দার নাই, কি করবে। এই দেখেন এটারও একই সেম একই অবস্থা, এই মোবাইল নিয়ে খুব ব্যস্ত। পিছনে আছে আখ বিক্রি হচ্ছে। এই দেখেন ওই হচ্ছে খাম্বার নিচে, খাম্বার নিচে আমার একটা ভাই বসে আছে পান, ঠিক আছে। এই যে দেখেন, এই যে পান বিক্রেতা। আমরা এখন আছি একেবারে বাগেরহাট বাজারের উপরে। আর একটু সামনের দিকে যদি চলে যাই তাহলে আমরা চলে আসব মূল বাজারে। এইটা কিন্তু মাছের বাজার, মাছের আড়ত, মাছের বাজার। এইটা হচ্ছে তরকারি বাজারের একটা গলি। দেখেন এখানে কি লেখা আছে, এ বাজার পলিথিন মুক্ত, ঠিক আছে, বাগেরহাট।
তোমার কথা বেজলো যে কিনে নেবে তার বাড়ি গিয়ে সব নষ্ট হয়ে
এটা হচ্ছে ফলপটি মসজিদের নদীর ঘাট, এখান থেকে মানুষ গোসল করে, ঠিক আছে। এটা হচ্ছে ভৈরব নদী, এই ভৈরব নদী এই ঘাট থেকে গোসল করে, প্লাস এখান থেকে ওযু করে। যাদের ফুলের চারা লাগবে তারা কিন্তু অবশ্যই চলে আসবেন, ঠিক আছে। তারপরে আরো আছে বিভিন্ন ধরনের ফল গাছ, আমাদের শাহজাহান ভাইয়ের এখানে চলে আসবেন, আসতে কিন্তু ভুল করবেন না। চায়না কমলাগুলো আবারও দেখাই দিলাম। এপাশে হচ্ছে আমাদের বাগেরহাটের যে আপনার আহ, ঝুড়ি ডালা, মানে বিভিন্ন প্রকার যে সমস্ত জিনিস এইখানে পাওয়া যায়। এটা হচ্ছে কাঠপটি গলি, এই যে একটা ঝুড়ি ডালার দোকান, তুষকাঠ বিক্রি হয় এখানে, ঠিক আছে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।